Hi everyone, welcome back to my YouTube channel. আমি প্রিয়া, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আজকে দেখো আমার হাতে এই লক্ষ্মীর ভাঁড়টা দেখতে পাচ্ছ। এই লক্ষ্মীর ভাঁড়ের একটা কাহিনী আছে। এটা যখন এনেছিলাম, এটা রং করছিলাম, তার আগে এখান থেকে আমার হাত থেকে পড়ে ফেটে গেছে। এটা দেখতে পাচ্ছ, এটা আঠা দিয়ে কিন্তু লাগানো, মানে এখানে এতটা খাবলা মতো নেই। সেকেন্ড টাইম লক্ষ্মীর ঘট ভাঙবো। আগেরটা ভেঙেছিলাম, শুধু এই মুখটুকু একটুখানি বড় করেছিলাম, কিন্তু এটা যেহেতু পুরোটা ভাঙা আছে এখানে কিছুটা, তাই পুরোটাই ভাঙবো আজকে।
খুলে দেখা যায়, দেখা দেখা যায়।
ফাইনালি ফাইনালি ভেঙে ফেললাম। তোমার হাতে কত? সব পাঁচ টাকার কয়েন দেখো, চুয়ান্নটা পাঁচ টাকার কয়েন।
চুয়ান্নটা।
এই পাঁচ টাকার কয়েনগুলো দুশো দুশো আশি দুশো আশি হয়েছে। আর এটা গুনেছিলাম, পরে বলছি এটা কত গুনেছি। আগে এই দু টাকা আর এক টাকাগুলো আলাদা করে নিই, আলাদা করে নিয়ে গুনে ফেলি কত টাকা হয়েছে। তো এতক্ষণ হিসাব করে ছশো পঁচিশ টাকা হয়েছে আমার এই পুচকু লক্ষ্মীর ভাঁড়টায়। যদিও আমি এতটা এক্সপেক্ট করিনি। মা আমাকে এই টাকাগুলো রাখতে এই গামলা এনে দিয়েছে। ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো আর সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা।